আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান কিন্তু প্রচন্ড হিট হচ্ছে, যে হিটের কারণে ডিমগুলা কিন্তু বাস্ট হয়ে যাচ্ছে, মেশিনটা নষ্ট হচ্ছে, বাসা বাড়িতে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই জন্য কিন্তু আমরা গরমের সময় এই ধরনের কিন্তু ওভার টেম্পারেচার প্রযুক্তি ইনকিউবেটর গুলা ইউজ করতে বলি, তাহলে আপনার মেশিন নিরাপদ থাকবে, আপনার বাসা বাড়ি নিরাপদ থাকবে। সবচাইতে বড় কথা হচ্ছে আপনার উদ্যোক্তা জীবনটা এটা কিন্তু আপনার সংরক্ষিত থাকবে, আপনার ডিমগুলো নষ্ট হবে না, বাচ্চাগুলো নষ্ট হবে না। তো দর্শক, এর মূলত বৈশিষ্ট্য যেটা এসটিসি এক হাজার, এটা ওভারহিটটাকে কিন্তু বের করে দেয়। ম্যানুয়াল মেশিন হলো সেমি অটো মেশিন হলো ওভারহিটটা বের করে দেয় কিন্তু জরুরি। ওভারহিট যদি হয়ে যায় তাহলে ডিম বাচ্চা সবগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো দর্শক, আসলে এ ধরনের ইনকিউবেটরের দাম বেশি হওয়ার কারণে অনেকেই নতুন উদ্যোক্তা যারা বিশেষ করে তারা কিন্তু এই ধরনের ইনকিউবেটর কিনতে পারছেন না। এই কারণে যেগুলো আসলে এসি বা এসিডিসি ওভার টেম্পারেচার প্রযুক্তি এগুলো নিচ্ছেন, গরমকালে কিন্তু আপনার একটু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে কিছুটা হলেও। এই কিছুটা ক্ষতিটা ক্ষতি থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি আপনার এসিডিসি ওভার টেম্পারেচার প্রযুক্তির সেই কন্ট্রোলারটি, যে কন্ট্রোলারের মাধ্যমে আপনার ডিমগুলো বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো এই প্যাকেজে কি কি রয়েছে। এই প্যাকেজে আমাদের একটা দেখতে পাচ্ছেন আপনারা হাই কোয়ালিটির একটি এসটিসি এক হাজার ওভার টেম্পারেচার প্রযুক্তি কন্ট্রোলার রয়েছে, দুইটা ফ্যান রয়েছে, কারণ একটা ভিতরে বাতাসটা সংকলন করে দিবে চতুর্দিক থেকে, আর একটা ওভারহিটটাকে বের একটা ওভারহিটটাকে বের করে দিবে। সেই সাথে আমরা দিচ্ছি একটা অ্যাডাপ্টার, যাতে করে যেহেতু ডিসি ফ্যান এসিটা কনভার্ট করে ডিসি করে দিবে। সেই সাথে আমরা দিচ্ছি একটা বাল্বের জন্য আমরা কিন্তু একটা হোল্ডার দিয়ে দিচ্ছি। আমরা দিচ্ছি হচ্ছে আপনার হাইগ্রোমিটার, কারেন্ট চলে গেলে যেটা আপনার আর্দ্রতা তাপমাত্রা উভয়টা দেখা যাবে। আমরা দিচ্ছি হচ্ছে একটা ডিসি বাল্ব, আমরা দিচ্ছি ডাব্লু বারোশো নয়, কারণ যদি কখনো এসি লাইনটা ডিস্টার্ব দেয় তাহলে ডিসিতে সাপোর্ট দিবে, অথবা কারেন্ট চলে গেলে এটা ডিস্টার্ব দিবে। অর্থাৎ সর্ব অবস্থায় আপনার উদ্যোক্তা জীবনটাকে সংরক্ষণ করবে। দর্শক, আমরা দিয়ে দিচ্ছি রিলাক্স, যাতে করে কোনো আপনার ঝামেলা না থাকে। আমরা যেভাবে সেট আপ করি সেভাবে যাতে করে আপনারাও তৈরি করতে পারেন। আমরা কিন্তু এটা একটা রিলে দিয়ে দিচ্ছি, অটোমেটিক লাইন চেঞ্জ করবে। সেই সাথে আমরা ডিসি ক্লিপটাও দিয়ে দিচ্ছি। এক কথায় আমাদের কাছ থেকে যদি আপনারা এগুলো নিয়ে থাকেন, এ ধরনের একটি ইনকিউবেটর বানানোর জন্য ফুল সেট আমাদের কাছে পাবেন। সেই সাথে এই মেশিনগুলো কিভাবে সেট আপ করবেন আমাদের কারিগরের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও চিত্রের মাধ্যমে বুঝিয়ে এবং পূর্ণাঙ্গ চেক দিয়ে দেওয়া হবে। তো এই প্যাকেজটা আমরা নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য এবং আমাদের প্রথম প্যাকেজের অ্যাড হিসেবে আমরা রাখতেছি মাত্র ষোলোশো টাকা। এক কথায় ষোলোশো টাকায় আপনি একটা ওভার টেম্পারেচার প্রযুক্তির তিনশো ডিমের ইনকিউবেটর পর্যন্ত এই ডিভাইস গুলো দিয়ে আপনারা বানাতে পারবেন। যারা এ ধরনের হাই কোয়ালিটির প্রোডাক্ট গুলো চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন এবং আপনার উদ্যোক্তা জীবনকে স্বাচ্ছন্দ্যভাবে শুরু করতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।